শেখ মুজিবুর রহমান কর্তৃক ছয় দফা দাবি উত্থাপিত হয় লাহোরে। কবে থেকে দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয়েছে? পহেলা জানুয়ারি উনিশশো তিরানব্বই। কোন সংবিধান কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। বাংলাদেশ শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিএসইসি বিএসইসি। মুক্তিযুদ্ধের ছয় নম্বর সেক্টর কমান্ডার কে ছিলেন? Wing commander M A Bashar. কোথায় বাংলাদেশ ও ভারতের ভারত মিয়ানমার সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? রাঙামাটি। ভবন নির্মাণের সময় কি মেনে চলা বাধ্যতামূলক? Building code. জীবনতরী কি? জীবনতরী হচ্ছে একটি ভাসমান হাসপাতাল। ফিফা প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে। জুলিও কুরি কুরি একজন বিখ্যাত বৈজ্ঞানিক। রয়টার্স একটি সংবাদ সংস্থা। আরব বসন্ত বলতে বোঝায় আরবের বিভিন্ন দেশের নবজাগরণ। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ এবং দরিদ্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যুদ্ধে পার্ল হারবার আক্রমণ করেছিল কোন দেশ? জাপান পার্ল হারবার আক্রমণ করেন। Who is the author of India Wins Freedom? এটা আবুল কালাম আজাদ। প্রাণীজগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলা হয় জেনেটিক্স। এইচআইভি কি? এইচআইভি হচ্ছে একটি virus. Dot matrix is a kind of printer. কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলক অধিক অধিক? শুক্র।